সাকিব সম্বন্ধে এটাই বলবো যে he is a King Khan, যেমন সালমান খান কিং খান, ঢালিউডের কিং খান সাকিব খান। কারণ এটা আমি বলতাম প্রত্যেক সময় শুটিং এ। হ্যাঁ, তো খুব ভালো, ভীষণ ভালো অ্যাক্টর, এক্সপিরিয়েন্সও আছে অনেক, এতগুলো ছবি করেছে।
বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের বরবাদ সিনেমার ফার্স্ট লুক প্রকাশের পর ইন্ডিয়ান সাংবাদিকদের সামনে কলকাতার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি এমন এক প্রশংসা করলো যেটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে বাই চলছে বেজায় প্রশংসা। শ্রাবন্তী চ্যাটার্জি বলেন, এতদিন আমি বুঝতেই পারিনি শাকিব খান যেভাবে একাই পুরো বাংলা ইন্ডাস্ট্রিকে আমাদের থেকেও বেশি ভালোভাবে লিড দিচ্ছে, তাতে এটা হাড়ে হাড়ে টের পাচ্ছি শাকিব খান কত বড় মাপের সুপারস্টার। সুপারস্টার শাকিব খানের বেশ কয়েকটি সিনেমা আমি পর্যবেক্ষণ করেছি এবং আমার কাছে মনে হয়েছে সে আসলেই মেগাস্টার। সেই ইন্টারভিউ শ্রাবন্তী চ্যাটার্জি আরও যোগ করেন, শাকিব খান দিনকে দিন যেভাবে সুন্দর হচ্ছে সেটা মেয়েদের জন্য সত্যিই চাপ। ভবিষ্যতে যদি শাকিব খানের সাথে নতুন কোনো সিনেমা করার অফার পাই তাহলে সেটা আমার জন্য সত্যিই সৌভাগ্যের ব্যাপার হবে। এমন একজন সুপারস্টারের সাথে স্ক্রিন শেয়ার করা আসলেই রোমাঞ্চকর।